আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় খামারি ভাইরা, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আর ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, যারা আমার ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো দেবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুকের অনেকেই জানেন না যে আমার একটা ইউটিউব চ্যানেল আছে, ওটার নাম হচ্ছে আলিফ এগ্রো। ওটা যদি আপনার ফেসবুক ইউটিউবে যদি চার্জ দেন তাহলে হচ্ছে সর্বপ্রথম আমার চ্যানেলটি চলে আসবে। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো এটা হচ্ছে চীনা হাঁসের বাচ্চাকে জিঙ্ক কীভাবে খাওয়াবেন আর চীনা হাঁসের বাচ্চার জন্য জিঙ্ক কতটা গুরুত্বপূর্ণ এই বিষয়টি নিয়ে কথা বলবো। এবং চীনা হাঁসের বাচ্চাকে আপনারা কীভাবে জিঙ্কটা খাওয়াবেন, কতটুকু পরিমাণে জিঙ্ক খাওয়াবেন, বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করব। আর হাতে যে জিঙ্কটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে SKF এর একটা জিঙ্ক। আর এই জিঙ্কটা আমি মূলত হচ্ছে আমার বড় চীনা হাঁস, ছোট চীনা হাঁস, মানে সকল বয়সী চীনা হাঁসের ক্ষেত্রে আমি এই জিঙ্কটা প্রয়োগ করি। আর এই জিঙ্কটা কার্যকর ক্ষমতা খুবই ভালো। আমি সবসময় এই জিঙ্কটা ব্যবহার করি, বিশেষ করে হচ্ছে প্রতিটা চীনা হাঁসের ক্ষেত্রে। আমি আরেকটা জিনিস, শুধু ডিম পাড়া চীনা হাঁসের ক্ষেত্রে আমি জিঙ্কটা ব্যবহার করি না। কারণ হচ্ছে আমি অনেকবারই দেখছি যে এই জিঙ্কটা ব্যবহার করার ফলে, এটা আসলে সত্যি নাকি মিথ্যা আমি জানি না, নাকি আমার সাথে আসলে এরকম হয়ে থাকে সেটাও জানি না, বাট আমি যখনই হচ্ছে ডিম পাড়া চীনা হাঁসের ক্ষেত্রে আমি এই জিঙ্কটা প্রয়োগ করছি, আমার যে প্রোডাকশনটা চীনা হাঁসের, সেই প্রোডাকশনটা কিছুটা কমে গেছে এবং মাঝে মাঝে দেখা যায় যে ডিমটা গ্যাপ দেয়। এই কারণে হচ্ছে আমি শুধু হচ্ছে ডিম পাড়া চীনা হাঁসকে আমি এটা খাওয়াই না, বাকি সকল বয়সী চীনা হাঁসকে আমি এটা খাওয়াই। অবশ্য এটা আমার হয়তোবা ভুল হতে পারে, কারণ এটা অনেকে হয়তোবা অবাক হবেন যে এটা কেমন কথা। যাই হোক, আমি হয়তোবা এটা আমার সাথে ঘটছে, আপনাদের সাথে নাও ঘটতে পারে। আর এই চীনা হাঁসকে এই জিঙ্কটা খাওয়ানোর ফলে কি কি সুবিধা হয়, তো এইটা মূলত হচ্ছে আপনার অনেক সময় দেখবেন যে আপনার চীনা হাঁস খাবার কম খায় অথবা চীনা হাঁস সঠিকভাবে বাড়তেছে না। অনেক সময় দেখবেন যে আপনার চীনা হাঁসের যে পালক থাকে সেই পালকগুলা ঠিকঠাক গজাচ্ছে না, তখন হচ্ছে আপনারা এই জিঙ্কটা ব্যবহার করতে পারেন। আর এই জিঙ্কটা ব্যবহার করার ক্ষেত্রে হচ্ছে আপনারা যদি বড় চীনা হাঁসকে ব্যবহার করেন সেক্ষেত্রে হচ্ছে এটা মূলত হচ্ছে 1 মিলি 1 লিটার পানিতে ব্যবহার করতে হয়। কিন্তু আপনার যদি খামারে বড় চীনা হাঁস থাকে সেক্ষেত্রে হচ্ছে আপনি বেশি পরিমাণ জিঙ্ক ব্যবহার করতে হবে, বিশেষ করে 3 থেকে 4 মিলি। সেটা খাবারের সাথে দিতে পারেন অথবা পানির সাথে দিতে পারেন। যদি পানির সাথে দেন 1 লিটার পানিতে আপনারা 3 থেকে 4 ml এই জিঙ্কটা দিতে পারেন। আর বাচ্চার ক্ষেত্রে হচ্ছে আপনার 1 লিটার পানিতে 1 মিলি জিঙ্ক দিবেন, শুধু এটা হচ্ছে বাচ্চার ক্ষেত্রে। আর অবশ্যই চীনা হাঁসের বাচ্চার ক্ষেত্রে যদি এটা ব্যবহার করতে চান, সেক্ষেত্রে হচ্ছে আপনাদের চীনা হাঁসের বাচ্চার বয়স যদি 10 দিনের উপর হয়, তখন আমি মনে করি যে এই জিঙ্কটা ব্যবহার করা ভালো। এর নিচে হচ্ছে জিঙ্কটা না ব্যবহার করাই ভালো। আর জিঙ্কের ব্যবহার করার ফলে যদি মাত্রাতিরিক্ত এই জিঙ্কটা ব্যবহার করেন, তাহলে হচ্ছে আপনাদের যে চীনা হাঁসের বাচ্চা থাকবে অথবা বড় চীনা হাঁস থাকবে, তারা হচ্ছে একটু পাতলা পায়খানা করতে পারে। প্রথম অবস্থায় প্রয়োগ করার ফলে এইটা হতে পারে, অথবা বেশি মাত্রায় ব্যবহার করলে হচ্ছে আপনাদের চীনা হাঁসের এই সমস্যাটা দেখা দিতে পারে, হয়তোবা অনেক সময় দেখা নাও দিতে পারে, কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে হচ্ছে পাতলা পায়খানাটা দেখা দেয়। তো এইখানে হচ্ছে আমার যে চীনা হাঁসের বাচ্চাগুলো ছিল, এই বাচ্চাগুলো এখানে আছে। আর এদেরকে হচ্ছে আমি যেহেতু জিঙ্ক দিব, এই কারণে হচ্ছে দুপুরের যে পানিটা সেটা আমি এখনও এদেরকে দেই নাই, এখন আপাতত হচ্ছে খাবার পানিটা দিব। আর এখানে হচ্ছে আমার হাতে জিঙ্কটা আছে, এই জিঙ্কটা আমি এদেরকে দিব। আর এদেরকে যেহেতু এখানে হচ্ছে 250 ml এর একটা স্পিডের বোতল আছে, এটাতে হচ্ছে 250 ml পর্যন্ত পানি নিতে সক্ষম। তো এইখানে হচ্ছে আমি 1 ml থেকে একটু কম দিব মেডিসিনটা, দিয়ে হচ্ছে আমি আমার এই চীনা হাঁসের বাচ্চাগুলোকে দিব। আর একটা জিনিস, যে এই চীনা হাঁসের বাচ্চাগুলোকে আপনারা যদি জিঙ্ক খাওয়ান, অনেক পরিবর্তন দেখতে পারবেন যে আপনাদের চীনা হাঁসের বাচ্চাগুলো একটু বেশি পরিমাণে খাবে, তারপর হচ্ছে একটু চঞ্চল টাইপের হবে। এদের যে পালকগুলো আছে সেগুলো দেখবেন যে খুব দ্রুত, মানে আপনি চিন্তা করতে পারবেন না, খুব দ্রুত হচ্ছে এদের যে পালকগুলো আছে এই পালকগুলো গজায় যাবে। তারপর হচ্ছে আপনার মানে দেখতেও খুব সুন্দর লাগবে। অনেকেই হচ্ছেন আপনারা কমেন্ট করেন, আমাকে জিজ্ঞেস করেন যে আলিফ ভাই আমাদের চীনা হাঁসের বাচ্চা অথবা বড় চীনা হাঁস খাবার খায় না, এটার জন্য আসলে আমরা কি করতে পারি? আমি আপনাদেরকে একটা কথা বলবো যে আপনারা অন্তত প্রতি মাসে আপনারা 2 থেকে 3 বারের জন্য একটা কোর্স করাবেন, অন্তত 3 দিনের জন্য। যদি আপনি 10 দিনে যদি 3 দিনের একটা কোর্স করান, আবার 10 দিন পরে আবার 3 দিনের একটা কোর্স করালেন, তো এইভাবে যদি প্রতি মাসে যদি 2 বার করে যদি আপনারা জিঙ্কটা খাওয়ান, আলহামদুলিল্লাহ আপনারা আপনাদের চীনা হাঁসের মানে অনেক পরিবর্তন দেখতে পারবেন। খাবার দিক দিয়ে হচ্ছে এদের সৌন্দর্য দিক দিয়ে সব দিক দিয়ে হচ্ছে অনেক পরিবর্তন দেখা দিবে। তো আমি আপনাদের কাছে অবশ্যই এটা সাজেস্ট করব যে আপনাদের চীনা হাঁসের বাচ্চাগুলোকে অথবা বড় চীনা হাঁসকে সুস্থ রাখার জন্য আপনারা নিয়মিত জিঙ্কটা ব্যবহার করতে পারেন।
তো এইখানে হচ্ছে আমার একটা স্পিডের বোতল আছে, আর স্পিডের বোতলে হচ্ছে 250 ml। যেহেতু পানি ধারণ ক্ষমতা, সেক্ষেত্রে হচ্ছে 250 ml পানি এটার ভিতরে আছে। আর এখানে হচ্ছে জিঙ্কটা রাখা আছে। তো এখান থেকে আমি যেহেতু 250 ml পানি আছে, সেক্ষেত্রে আমি 1 ml থেকে একটু কম আমি এই মেডিসিনটা নিব।
আর অবশ্যই বাচ্চা চীনা হাঁসের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ সহিত এটা ব্যবহার করবেন, যাতে মাত্রাতিরিক্ত যাতে না যায়, কারণ এটা পাতলা পায়খানা দেখার সম্ভাবনা দিতে পারে। তো আমি এখানে হচ্ছে 1 ml থেকে কিছু নিচে আমি এখানে জিঙ্কটা নিয়ে নিছি। আর হচ্ছে খুব সুন্দর করে জিঙ্কটা পানির সাথে মিক্স করে দেবেন, যাতে পানির সাথে মেডিসিনটা খুব ভালোভাবে যাতে মিক্স হয়। তারপর হচ্ছে এটা নিয়ে আপনার যে চীনা হাঁসের বাচ্চাগুলো থাকবে সেগুলোকে আপনার দিয়ে দিবেন।
তো আমি আমার চীনা হাঁসের বাচ্চাগুলোকে হচ্ছে যে জিঙ্কের পানিটা আছে সেটা দিয়ে দিচ্ছি। সবগুলো হচ্ছে জিঙ্কের পানিটা খাইতেছে। আর আরেকটা জিনিস আমি আপনাদেরকে বলি, সেটা হচ্ছে 1 মাস বয়স হওয়ার আগ পর্যন্ত হচ্ছে আপনারা যেহেতু আপনাদের চীনা হাঁসের বাচ্চাগুলোকে পানিতে দিবেন না, এবং হচ্ছে আমাদের খুব সতর্ক থাকতে হয় যে আমাদের চীনা হাঁসের বাচ্চাগুলো যাতে পানিতে না ভিজে। এই জন্য হচ্ছে আমাদের কীরকমভাবে পানি দিতে হয় যাতে এদের শরীরে যাতে না পড়ে। সেই ক্ষেত্রে আপনারা এই ছোট ছোট যে পানির পটগুলো আছে এগুলো হচ্ছে আপনারা ব্যবহার করতে পারেন। এই যে এরকমভাবে আমি যেভাবে দিছি এরকমভাবে হচ্ছে ওরা চাইলেও হচ্ছে ওদের শরীরটা ওরা ভিজাইতে পারে না, এরকমভাবে দিয়ে দিছি। দেখেন ওরা সারাক্ষণ পানি এখানে থাকলে হচ্ছে ওরা ভিজাইতে পারবে না। আর এখন হচ্ছে এদেরকে <laughs> দুপুরে খাবারও দিই নাই, পানিও দিই নাই। এখন হচ্ছে আপাতত এদেরকে মেডিসিনটা দেওয়া হয়েছে যাতে খুব ভালোভাবে যাতে খাইতে পারে। আর আমি যে কোনো মেডিসিন দিই এর আগে হচ্ছে একটু যাতে পিপাসাটা লাগে, পানির পিপাসা লাগে, যদি পানির মাধ্যমে দিই। আর যদি খাবারের মাধ্যমে যদি আমি মেডিসিনগুলো ব্যবহার করি সেক্ষেত্রে হচ্ছে যাতে খাবার একটু যাতে ক্ষুধাটা বেশি লাগে, যাতে খাবারটা খুব সুন্দরভাবে খাইতে পারে, এই তারপর হচ্ছে মেডিসিনগুলো দিয়ে থাকি। তো এই জিনিসগুলো হচ্ছে আমি অ্যাপ্লাই করি সবসময়। যাই হোক, এখন হচ্ছে এদেরকে খাবারটা দিই, কারণ এরা খাবার খাওয়ার জন্য পুরো অস্থির হয়ে আছে। তো এদেরকে হচ্ছে খাবারটা দিয়ে দিছি। দেখেন খাবার খাওয়ার জন্য পুরো পাগল হয়ে গেছে, কারণ দুপুরে খাবার দেওয়া হয় না। এখন বাজে হচ্ছে 5টা, 5টার উপরে বাজে। খাবার খাওয়ার জন্য পুরো অস্থির হয়ে গেছে। মাশাআল্লাহ। আর সব থেকে বড় বিষয় হচ্ছে এগুলা আমার নিজের জন্য না, এই বাচ্চাগুলা এখানে যে চীনা হাঁসের বাচ্চাগুলো আছে এখান থেকে হচ্ছে 5টা চীনা হাঁসের বাচ্চা আপনাদেরকে গিফট দেওয়া হবে। আর অনেকেই জানেন না, সেটা হচ্ছে আমি একটা পোস্ট করছি যে 31 তারিখের ভিতরে হচ্ছে এখানে আপনারা যারা যারা কমেন্ট করবেন আর হচ্ছে যারা শেয়ার দিবে ওদের ভিত্তিতে হচ্ছে দুইটা সমন্বয়ে আপনাদের যে নামগুলো আসবে সেই নামের উপর ভিত্তি করে হচ্ছে লটারির ব্যবস্থা করা হবে। এবং সেইখান থেকে যার নামটা উইন হবে, যে যার নামটা আসবে তাকেই হচ্ছে বাচ্চাগুলো দেওয়া হবে। আলহামদুলিল্লাহ। দেখেন সো এই জিঙ্কের পানিটা চলবে হচ্ছে আজকে, কালকে, পরের দিন, 3 দিন। 3 দিন দেওয়ার পর হচ্ছে আমি এটা চেঞ্জ করে তারপর হচ্ছে অন্যান্য যে মেডিসিনগুলো আছে, থায়াবিন, যেটা থায়াবিনটা দিব। থায়াবিনটা এখনও দেওয়া যায়, বাট এখন দিব না থায়াবিনটা। থায়াবিনটা দেওয়া হবে আরও 2 থেকে